কচুর গাছে লেদা পোকা দমনে কি ওষুধ দিবেন? লেদা পোকা দমনের ঔষধ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই লেদা পোকায় আক্রান্ত একটি গাছ, এই যে পাতা খেয়ে ফেলেছে, এই যে পাতা ছিদ্র হয়ে গেছে, এটা লেদা পোকায় আক্রান্ত একটি গাছ। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে আসি এই লেদা পোকা দমনে কি কি ওষুধ আমরা ব্যবহার করছি। একটু আমাদের সাথে থাকবেন না টেনে। প্রিয় দর্শক আসুন, ওই পাশে থেকে ভিডিও করতে হবে। প্রিয় দর্শক আসুন আমরা দেখেন এটা 20 লিটার পানির ট্যাঙ্কি। এই দেখেন 2 টাকা দামের একটা শ্যাম্পু ব্যবহার করতেছি, সাথে এক পাতা সিকল, 10 গ্রামের এক পাতা সিকল দিব, এবং ইন্তেফা কোম্পানির এই 100 মিলির এই এক কাক আমরা এই দামের মধ্যে দেওয়া সুন্দরভাবে মিশে আমরা জমিতে স্প্রে করব। হ্যাঁ, এই সিস্টেমে আমরা ওষুধ মেশানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে শ্যাম্পুটা মেশানো হয়ে গেছে। প্রিয় দর্শক আসুন আমাদের কচুর ক্ষেতটা একটু দেখাই। এই জমির বয়স এখনও 1 মাস হয় নাই। মাশাল্লাহ কিছু কিছু গাছে লতি বেরোনো শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল গাছ। এই দেখেন সুস্থ সবল। আসুন দেখেন আমরা এই দেখেন এই গাছটাতে মাশাল্লাহ একটা লতি দেখা দিয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি লতিরাজ বাড়ি এক চাষ করেন তাহলে অবশ্যই আপনাকে পুরোপুরি কৃষক সাজতে হবে। প্যান্ট শার্ট পরে লতি কচু চাষ করবেন আর ঘুরে ঘুরে বেড়াবেন, এমনটি লতিরাজ কচু এক চাষ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা নাই। আপনি লতিরাজ বাড়ি এক চাষ করলে অবশ্যই আপনাকে একদম পুরোপুরি কৃষক হয়ে যেতে হবে। আপনাকে মাঝে মধ্যেই এই যে দেখতে পাচ্ছেন আগাছা, এইসব আগাছাগুলো পরিষ্কার করে রাখতে হবে, এই যে মোড়া পাতাগুলো পরিষ্কার করে রাখতে হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকুন।